আল্লাহ তালা বলেছেন কানা তালি না কিতাব নিশ্চয় সলাত মোমেনদের উপরে নির্ধারিত সময়ের উপরে রয়েছে এখন নির্ধারিত সময় হাদিস দিয়ে বাছাই করতে হবে এখানে আল্লাহ রসুল বললেন পৃথিবীর পুরুষ নারী তোমরা সলাতাদায় করো যেভাবে আমাকে সলাত আদায় করতে দেখছ কি পরামর্শ দিতে পারি এই মুহূর্তে রাসুল তো বেঁচে নেই পরামর্শ হচ্ছে মানুষ সবাই বলে পৃথিবীর ছোট বড় আরাবি অনারাবি সবাই বলে পৃথিবীতে সবচেয়ে বিশুদ্ধ গুরুত্বপূর্ণ হাদিস গ্রন্থ হল বোখারি তারপরে মুসলিম তাহলে এ দুটা দেখে সরব ঠিক করি আর মানুষ সমাজে আরেকটি বই ছড়িয়ে আছে সেটা হল সলেহীন। তার প্রায় সব হাদিসই সহি না হয় সালেহীন দেখে হাদিস সলাত আদায়ী করি আর না হলে একাধিক জনকে জিজ্ঞাসা করি যারা বাংলা ভাষায় সলাতের উপরে বই লিখেছেন কার বইটি সবচেয়ে বিশুদ্ধ বলে আমরা অবগত বা একাধিক সচেতন বিদ্যান বলেন যে তার বইটি একেবারেই কোরআন এবং সহি হাদিস অনুযায়ী সেইটা পড়ি ফাজাল আমল দিয়ে সলাৎ ঠিক করবেন এটা তো আর হয় না সেটাই হোক কিন্তু সেটাই বিশুদ্ধ হতে হবে রাসুল সাল্লাম বললেন বললে গোয়াননি বলায় পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো ও হাত দে সন বানিয়েছিলেন মানে ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই তিনি বলেন পরের বাক্যে মান কাজাবা আনে গিয়ে মতো আমেদান ফালিয়াতা বাউ আমা কাদা হমিনার নার কেউ যদি কোনো কথা আমার নামে বলে কেউ যদি কোনো কথা আমার নামে লিখে সেটা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জুব্বা যত বড় হোক আল খাল্লা যত বড় হোক পাগড়ি যত বড় হোক তার বিদ্যা দিয়ে তার পাগড়ি দিয়ে সে বিচারের মাঠকে ঠেকাতে পারবে না একথা মোহাম্মদ বলেন হাদিস বকার মুসলিম ধর্মের নামে আপনি দিয়ে যেটা বের করবেন সেটাই হতে হবে কোরআন এবং সহিয়া আদিস তিনি বলেছেন কাফাবিল মারে কাজে বানা ইসাবে কুল্লেমা সামিয়া একটা মানুষের মৃথ্য খাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে শরীয়তের কোনো কথা বলবে তদন্ত না করে আর কি বলতে পারি তিনি তো এভাবে বলে গেছেন অনেক হাদিস দেখেন শ্রোতার পরিচয় বইয়ে কিছু দেওয়া আছে একজন মানুষের মৃথ্য খাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে শরীয়তের কোনো কথা বলে দিল তদন্ত না করে মুখে শুনেই বলবে শরীয় এরকম নয় কেউ যদি কোন কথা আমার নামে বলে সেটা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহার নাম কেউ যদি কোন কথা আমার নামে বলে আমার নামে লিখে সেটা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহার নাম খুব হিসাব করেই মুখ খুলতে হবে খুব হিসাব করেই কলম ধরতে হবে থাক বন্ধ থাক। যারা ধরবে তারা যেন পরকালকে রক্ষা করার হিসাবে ধরে পরকাল হারিয়ে যাবে দুনিয়ায় ধরলাম এমন কলমের এমন কথার প্রয়োজন নেই চিরদিনী মানুষ ধর্মের নামে হাদিস রচনা করেছে আজও মানুষ চিন্তা চেতনা ছাড়াই জাতির সামনে বক্তব্য দিচ্ছে আমি তদন্তে যা বুঝেছি এদেশের মাটিতে শতকরা পঁচানব্বই জন বক্তা বক্তৃতার জগতে মিথ্যার আশ্রয় নেয় বলে আমার তদন্ত শতকরা আঠানব্বই জন মুফাসের বক্তৃতেই মিথ্যার আশ্রয় নেয় বলে আমার তদন্ত আপনিও মানুষ হিসাবে তদন্ত করেন অনেক কিছু তদন্ত করার পড়ে আছে আমরা মানুষ হিসাবে টুটা ফাটা যা কলমে লিখেছি সলাতের উপরে সেটু আগে তদন্ত করেন তাপসিল কি মিথ্যা হতে পারে ওই বই যা তাপসির আছে সবই মিথ্যা বইয়ের নাম হলো তাপসির কি মিথ্যা হতে পারে আব্দুর রাজাক বিন ইসুফ ওই বইয়ে যা তাপসির আছে একটাও সত্য নাই সবই মিথ্যা জাতির জন্যই লিখেছি আপনার জন্য লিখেছিলাম স্বাভাবিকভাবে ইবাদত করার ধর্ম পালন করার চেষ্টা করিয়েন না মাছ মাছ দিয়ে দিলে ভাত খেলে কাঁটা ফেলে খান বুদ্ধি ঠিকই আছে মানার ব্যাপারে চুপচাপ হজুর যা বলেছেন সেটাই মানবেন বিষয়টি এমন নয় আল্লাহ তালা বলছেন ফস আল্লাহ বিল ইঙ্কুমতুম যুবর পৃথিবীর মানুষ জানা মানুষের নিকটে বিদ্যা জানা মানুষের নিকটে জানো প্রমাণ সহকারে পৃথিবীর মানুষ তোমরা জানা মানুষের নিকটে জানো প্রমাণ সহকারে জানা মানুষ যদি বলেন প্রমাণ ছাড়াই তাহলে সেটা গ্রহণ হবে না খুব সম্মান করে আব্দুর রাজাক বিন ইসুফকে বাঁশায় নিয়ে গেলেন দাওয়াত দিয়ে তো দেখলেন বাম হাতে পানি খাচ্ছে তাহলে কি এটা নিয়ম হয়ে গেল জি না কিভাবে আদায় করতে হবে বাস্তবাসী লম্বা কথার এখানে সুযোগ নাই এসব পায়খানার প্রয়োজন থাকলে কি করতে হবে তা বাস্তব বলেছি নতুন কথা নয় অজু করে দুয়া পড়বেন আসাহুল্লাহ রাসুলহ এই দুয়া পড়লে জান্নাতের সব দরজা খুলে দেওয়া হবে বলে রাসুল সরাইসাল্লাম বলেছেন হাদিস বোখারি মুসলিম জায়লামা যে বা এই সলাতেের জন্য কাতারে দাঁড়িয়ে নিয়তের নামে কোনো দুয়া পড়বেন না অজু করার পরে এই দোয়া নিয়তের নামে কোন দোয়া পড়লেই সেটা বিদাত হবে এবং তখন আর কবুল হবে না আল্লাহ রসুল বলেছেন লাইক যারা বিদাতটা আশ্রয় দেয় তার নফলে বাদাত কবুল হবে না তার ফরজেবাদ কবুল হবে না ক্রেয়ামাক পর্যন্ত আপনি জানে দাঁড়িয়ে নিয়তের নামে কোনো দোয়া পড়তে হবে এটা আপনি প্রমাণ করতে পারবেন না মাঝাবি বইগুলো তো লিখা আছে নিয়ত হচ্ছে অন্তরের পরিকল্পনা কাল। আমি কি আবাদত করতে যাচ্ছি যেটা ভাবছি সেটার নাম নিয়ত আবার আপনাকে নতুন নিয়াত করতে হবে একটা আসরের একটা মাঘের একটা ফজরের একটা এশার একটা শ্যামের জন্য একটা কত্তু নিয়তের দোয়া হিসাব নাই ভাল হিসাব এখান থেকে ফিরে আসতে হবে পৃথিবীর প্রত্যেকটা মানুষকে ফিরে আসতে হবে আসতেই হবে অজু করে দুয়া পরে কেবলামুখী হয়ে দুই পায়ের মাঝে ফাঁকা রাখতে হবে শরীরের ভারসাম্য বজায় রেখে রাখা লাগে দুই পায়ের গোড়ালি জমা করতে হবে মিথ্যা মহিলা বৈঠকে বলা হয় ববু যখন আপনি নামাজে দাঁড়াবেন তখন দুই পায়ের গোড়ালিকে জমা করে রাখবেন কেন দুই পায়ের গোড়ালি যদি ফাঁকা রাখেন লজ্জায় স্থানের যোগাযোগ বাবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর এই কথা মিথ্যা যদিও বলেন বুবু এ কথা বোখারিতে আছে দুই পায়ের মাঝার ফাঁকা থাকবে শরীরের ভারসাম্য দুই পায়ের মাঝে ফাঁকা রেখে কোন শব্দ ছাড়াই আল্লাহ আকবর কাঁধ সামনাসামনি অথবা কানের লতি সামনাসামনি হাত উঠিয়ে একাধিক আল্লাহ হকবরের পূর্বে বিশিল্লা চলে না আল্লাহ হকবর এত পাওয়ারফুল শব্দ আল্লাহ হক আল্লাহ হচ্ছে কোন কিছু বড় নেই আরসের চেয়ে আল্লাহ বড় আরস হচ্ছেন সাত আকাশ সাত জমিনের চেয়ে বড় আল্লাহ হচ্ছেন সব কিছুর চেয়ে বড় আল্লাহ হক